মহিলার হাটে যেতে, আর মহিলার হাটে যাব, মহিলার হাটে যে সুন্দরী মেয়ে বিয়ে না করে বাড়িও ঢুকবো না। আমিও বর্ধমানের ছেলে, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা। কাপড় আছে, নাইটি আছে, এ কাপড় আছে, নাইটি আছে, আমি হরেকওয়ালা ফেরিওয়ালা। এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা। সায়া আছে, ব্লাউজ আছে, সায়া আছে, ব্লাউজ আছে, নাইটি আছে, আমি হরেকওয়ালা ফেরিওয়ালা। এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা।
এ বাবা, কত বেলা হয়েছে। এই শোন, খরিদ্দার তো এখন আসেনি।
হ্যাঁ।
বলছিলাম তুই একটা গান গাও না।
ঠিক আছে ঠিক আছে গাইছি, টেনশন করো না।
তোর এই গানের শুনে শুনে যদি খরিদ্দার আসে।
ও নুনুর বাবা, নুনুর মাসি ধরো। শোনো গো আমার নুনুর মাসি, আমরা চান করিতে যাব গো। শোনো গো আমার জামাই বাবু, আমরা চান করিতে যাব গো। যথাই যথাই বলবে তুমি সাবান লাগাই দিব গো, যথাই যথাই বলবে তুমি সাবান লাগাই দিব। শোনো গো আমার জামাই বাবু, আমরা চান করিতে যাব গো। চলো গো আমার জামাই বাবু, আমরা চান করিতে যাব গো।
যথাই যথাই বলবে তুমি সাবান লাগাই দিব, যথাই যথাই তুমি সাবান লাগাই দিব। চান গেলে পরে কাজ নাই জমিবে গো, চান করিতে গেলে পরে কাজ নাই জমিবে গো। তোমার পায়ে হাতে ঘষে ঘষে সাবান লাগাই দিব, পায়ে হাতে ঘষে ঘষে সাবান লাগাই দিব। চান করিতে গেলে পরে কাজ নাই জমিবে গো, চান করিতে গেলে পরে কাজ নাই জমিবে গো। তোমার পায়ে হাতে ঘষে ঘষে সাবান লাগাই দিব, পায়ে হাতে ঘষে ঘষে সাবান লাগাই দিব। চলো আমার জামাই বাবু, তুমি জানি করব গো। চলো আমার জামাই বাবু, আমি তোমায় প্রেম করব গো। তোর পায়ে হাতে ঘষে ঘষে সাবান লাগাই দিব, পায়ে হাতে ঘষে ঘষে সাবান লাগাই দিব। যথাই যথাই বলবে তুমি সাবান লাগাই দিব, যথাই যথাই বলবে তুমি সাবান লাগাই দিব। পায়ে হাতে ঘষে ঘষে সাবান লাগাই দিব, যথাই যথাই বলবে তুমি সাবান লাগাই দিব। পায়ে হাতে ঘষে ঘষে সাবান লাগাই দিব, যথাই যথাই বলবে তুমি সাবান লাগাই দিব। পায়ে হাতে ঘষে ঘষে সাবান লাগাই দিব। এই শোন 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 শোন, সব নিজে নিজে জায়গায় বসে যা, নাহলে খরিদ্দার চলে যাবে কিন্তু আর পাবো না।
তেরে নাম।
তেরে নাম? আরে তেরে নাম নয়, বলো তেরে নাম। নাম।
হ্যাঁ ওই না, তোর কাছে শিখবো না কি? আমাদের গায়ে মাতপুরে গানটা হচ্ছিল তেরি নাং।
আবার তেরে নাম বলছে। ওই বেরিয়েছে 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 বেরিয়েছে, ওই ঠেকে গেল ঠেকে গেল।
তোর খালার গেল, খালার গেল,
এই বিয়াদব ছেলে, আমার খালা যাবে মানে? আরে তুমি বুঝতে পারছো না,
তোর খালা ঠেকে গেল,
এই আমার খালার কি ফেটে গেছে।
আমার কি ঠেকে গেছি?
শোনো তোমার কি ঠেকে গেছে আমি বুঝিয়ে বলছি। আরে আমি বলছি যে বেরিয়েছে মানে আমাদের হাটে একটা পুরুষ মানুষ বেরিয়েছে, বুঝেছো? আর ওই যে তোমার বলছি না যে ঠেকে গেল, ঠেকে গেলে মানে তোমার প্যান্টের ফিতিটা নিচে এরকম করে ঝুলছে, তার জন্য বলছি ঠেকে গেল। সবকিছুতেই খারাপ ভাবো।
কি ভাগ্য আমি মনে করছে বলে আমার মিন্টু মিন্টু সিদ্ধ হয়ে গেল। পাপা তেরে মেরে উনি বাঙ্কানা, কি ভালো ভালো মেয়ে। দাদা তো ঠিকই বলছি, এই কালো ছুরিটাকে বাগাবো। বাহ, পালোয়ান বসে আছে রে। এ গাড়ি কোন শালো চালাবে রে?
এই তুমি পালোয়ান কাকে বলছো? উল্টো পাল্টা কথা, মেরে তোমার দাঁত ভেঙে দেবো।
না আমি কিছু বলিনি মা।
এই আমি তোমার মা হই?
না তোমাদেরকে দেখি ভয়, আমি মাকে ডাকলাম।
বিয়াদব ছেলে, বারে বারে মামার হচ্ছে।
বাবা এ আবার গদ গদি কুমড়ো রে। ওরে বাঙ্কানা। হাগো তোমরা বাজারে কি করতে এসছো?
আরে শোনো, আমরা কি করতে এসেছি জানো?
ভয় লাগছে একটু না বসে বললো।
কেন উঠবো না কেন?
দাঁড়া,
তোমার এখানে জায়গা নেই, যাও হাঁটা।
কোন বাজারে এলাম রে?
আমরা এখানে সব কটা বান্ধবী মিলে ব্যবসা করতে এসেছি।
হাগো ওই একটা দুটো তিনটে, তোমরা এই তিন পালোয়ান একই বাপের পেটে?
হ্যাঁ, এক চার মারবো একদম, মেরে না বম্বে পাঠিয়ে দেবো। আমরা বাপের পেটে?
তাইলে
আরে মায়ের পেটে আমরা।
ও এই এই মেয়েটা আসতে চাইছিল না, ঠেলি ঠুলি নিয়ে এসছো বলো?
এই ঠেলা ঠেলা কেন?
ভালো।
হ্যাঁ গো, তোমার একই মায়ের পেটের না?
হ্যাঁ, আমরা তিনজনে একই মায়ের পেটে, বুঝতে পারছো না দেখে?
কোন কোন দোকানে চাল খাও মাসি?
এই মাসি হয় তোমার, মাসি লাগছে তোমার?
হ্যাঁ, আমার বাবা শালি, আমার মাসি, আমার মায়ের বোন।
হ্যাঁ
হ্যাঁ, ছড়ি কাচিমের মতন মুখলি বাবা রে।
শোনো, আমরা কোথাকার চাল খাই?
হাগো, এই মেয়ে তো ব্যবসা করে।
শোনো, এখানে যে কটা বান্ধবী আমার আছে না, আমরা সবাই ব্যবসা করি, এক একটা ব্যবসা।
হাগো, তোমার মারাও কইতো
শোনো, আমার মা বাবা সবাই ব্যবসা করতো, এই করেই খায়, কারণ ওরা বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে।
ইয়াই করে খাইতো। ও
তাই আমার মা বাবা বলেছে আমরা পারছি না, তো আমরা সবাই মিলে ব্যবসাটা করো। কিন্তু আমাদের এবছর খুবই লস যাচ্ছে।
হাগো, এই এই মেয়েটাও করে।
ও করে কি করবে বলো, গরিব মানুষ আমরা।
একবার দেয়া থোয়া কেমন করে?
এই দিয়া থোয়া মানে সে আবার কি?
না বেচা কেনা দেয়া থোয়া,
হ্যাঁ তাই বলো যে বেচাকেনা কেমন হয়, দিয়া থোয়া সেটা আবার কি?
দিয়া থোয়া মানে বুঝো না?
না,
ও
ওই তুই দেখবি যদি আমার ভালোবাসাটা,
ছুঁড়ের এত স্বভাব খারাপ কেন রে? তোদের বাজারে এসেছে বলে তোরা যা মন তাই করবি না? ছুঁড়ে বিনা পয়সায় শীত দেখা লেগে মারামারি করছি গো। হ্যাঁ, তোর মুখে পাপ হতো বাবা।
সারা জীবন বেঁচে আছি তোমারই আশা।
এটা কি? এটা কি দেখাচ্ছ?
না, আমি এই করছিলাম,
কি করছিলে?
মানে আমার ভয়ে জ্বরটাকে নিচে মেনকে নামাছিলাম।
তা নিচে এরকম এরকম জায়গায় নামায়?
ওরে সাথী আমায় কেন গেলি রে কাঁদাই, অন্তর জ্বলে পুড়ে হয়ে গেল ছাই। তুই দেখবি যদি আয় আমার ভালোবাসাটা, পাগল হয়ে বাঁচে আছি সারা জীবনটা। দেখবি যদি আয় আমার ভালোবাসাটা, পাগল হয়ে বাঁচে আছি সারা জীবনটা।
এই, এটা কি হচ্ছে না?
এটা আমার পুকুট।
কি আছে পকেটে?
লড়ে লড়ে।
এরকম জায়গায় পকেটে এরকম জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভিআইপি লোক লয়।
এ তুমি কি নিতে এসছো?
আমি তোমার কাছে, আমি এখানে মাল কিনতে এসেছি।
কি মাল কিনতে এসছো?
তোমার কাছে কি মাল আছে?
আমার আমার কাছে এমন জিনিস আছে, করলে দশ আর না নিলে লস।
হ্যাঁ হ্যাঁ, ভালো। হ্যাঁ, ভালো জিনিস তো। কইলি দশ, না লিলি লস। কত রেট? কই
করলে দশ না নিলে লস, করলে দশ না নিলে লস।
টাকা তাহলে কইতে পারি নাকি? থেমে থেমে কইব না বাবা, কইলি যাই না কইলি যাই না কইলি যাই।
এ করবেন করবেন, দশ টাকা দশ টাকা।
দশ টাকা,
কাকে? আমাকে তাহলে সুযোগ দেবা না? তোমার মাথায় বল নাই আর বাবা কুড়ি টাকা দেবে। ওই উঠ দেখি, মাথায় মাঠটা আছে দেখি, উঠ উঠ।
দশ টাকা।
ভাই দশটা টাকা দাও তো, প্যাটালা। ও ভাই প্যাটালা, দশটা টাকা দাও। কই দশটা টাকা দাও, দশ টাকা দাও গো, গো ভাই দশটা টাকা দাও। হ্যাঁ দাও দশ টাকা লাও। করলি দশ, না লিলি লস। দশ আগে আগে কইটু দাও।
এই ধার বাকিতে কাজ করা যাবে না।
সোলেমান হাত তো হারামি ছেলে লয়, একবারে লগত ক্যাশ দিয়ে কইবে
না আমি ধার বাকিতে করি না, আগে দাও হাতে হাতে।
না। দাও দাও দাও, কি মাল বলো?
আরে তুমি খারাপ ভাবছো কেন?
কি খারাপ ভাবলাম? তুমি তো বললা করলে দশ না নিলে লস।
খারাপ ভাবছো কেন? এ তুমি কি ভাবছো?
তা তোমার কি তা বলবা ভেঙে?
আমার আমার কাছে করলা আছে, করলা।
হ্যাঁ করেলা কি গো?
আরে বুঝতে পারছো না, উচ্ছে।
হ্যাঁ তা ছুরি বাংলায় বলবি যে আমার কাছে উচ্চ আছে।
তুমি খারাপ ভাবছো কেন?
ছুরি কইলি কইলি দে না নিলে।
আরে একটু,
হ্যাঁ, তুই আবার ওইখানে লড়ে।
আরে টাটকা মাল এক্ষুনি ক্ষেত থেকে তুলে নিয়ে এসেছি।
আমি জানি তুই টাটকা মাল, তাই তা তো ছড় বড় করে লড়ছি। বাবা তোর উচ্চ ওই লড়ে।
চুয়ো না চুয়ো না বন্ধু গো, ও ও বন্ধু চুয়ো না মোর গা, কালচা মনে আমার আগুন লাইগা যায়, ওরে কালচা মনে আমার আগুন লাইগা যায়।
পরে যাও।
এই এখন নিয়ে দেখো না, টাটকা।
কেমন আছে দেখো।
এ মালটো লে তো গো, মালটো লে লে লে। আর আমি সাহস নাই।
এই
তুই বউ মারবি কে?
এই ওরা নেবে কেন?
হ্যাঁ না তোমার মাল যে নিতে পারে,
বাজারে তুমি এসছো, তুমি নেবে। আরে হাটে তো তুমি এসছো।
পরে লুবো যাও। আরেকবার লড়াও। আহা একবারে লড়ি পড়ে গেছি রে।
আরে টাটকা মাল আছে, দেখো না একবার, দেখে দেখো একবার,
পরে দেখবো, পরে লুবো যাও, পরে লুবো যাও।
হাতে দেখো একবার নেড়ে।
খামখায় পরের জিনিস আমি কেন হাত দেবো?
আরে টাটকা মাল আছে, দেখে দেখো না।
চুড়ি খুব স্বভাব খারাপ, বলছি পরে লুবো যা, চুড়ি না আলি ছাড়বি না, ছাড়। এই আমার মন মাইনা সাত ভাতারি আজও বোঝে।
এরকম হবে না, আমার মন ময়না বন্ধু আজও বোঝে না।
তাইলে
একে একে বোঝাই কেমনে,
আরে তুই ছাড়া, তুই ছাড়া
কে আছে গো আমার পাকা জীবনে?
তুই ছাড়া কে আছে গো আমার পাকা জীবনে। শালা হারামি কি ভুলে ভুলে মুখে পাপ হইতেছিলাম গো। কি মাল?
দিদিমা বলেছে তো ধনে পোকা, ধনে পোকা, দিদিমা বলেছে ধনে পোকা, ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে পোকা।
তুই কি করে জানলি আমার দুনিয়া পোকা?
এই, তুমি খারাপ ভাবছো কেন?
হ্যাঁ কেন?
আমি ধনে পাতা বিক্রি করছি, তাই দেখলাম দিদিমা বলেছিল যে ধনে পাতাতে পোকা, তাই বলছি দিদিমা বলেছে তো ধনে পোকা।
হ্যাঁ ও তা ভালো করে বলবি। শুনে আমার কাছে লাফাইতে লাফাইতে চলেছি, দিদিমা বলিয়েছে ধনিয়া পোকা ধনিয়া পোকা। আমি ভয় খেয়ে গেলছি।
তুমি ভয় খাচ্ছ কেন?
পরে লোবো দু কেজি।
নিয়ে দেখো এখনই একবার, একবার এখনই নিয়ে দেখো।
হ্যাঁ লোবো পরে, থ না এখন লোবো না, বাড়ি যাবো একসাথে নিয়ে যাবো, ফের একসাথে নিয়ে যাবো। কে রে ইয়া? হ্যাঁ হ্যাঁ লোবো, লাও।
নিবা তো?
সব সব মোবাইল গুলো জমা থোকে না রে। পার পিস পার পিস দুশো টাকা করে লুবো। ছুরি তুই খুব হারামি। হ্যাঁ লে তোরা ছবি লে, আমি বাড়ি গেলাম। এ নামুনি বৈতুরা, তোরা ছবি লে, আমি বাড়ি গেলাম। আরে ছুরিরা খুব বেতাইলি। এই সকালবেলায় তোদের বাড়িতে দিয়ে আইবো, মাজা ঘষা করে নিবি।
ও সোনা কাছে সোনা, ঠাকুরকে কিছু বলো না।
অমন করে হটিলে, অমন করে হটিলে, কোন হটিলে জানো জানো মুখ খারাপ,
মুখ খারাপ করো না।
ও সোনা কাছে এসো, কিছু ভালো লাগে না। সোনা কাছে এসো না, কিছু ভালো লাগে না।
ফিরি ভাত দিলে, ফিরি ভাত দিলে পয়সা লাগে, তুমি কি তাও জানো না? সোনা কাছে সোনা কিছু ভালো লাগে না, সোনা কাছে সোনা কিছু ভালো লাগে না।
অমন করে জানো কোন হইলে মুখ খারাপ করো না।
সোনা কাছে
সোনা
কিছু ভালো লাগে না, সোনা কাছে সোনা
কিছু ভালো লাগে। কি মাল?
হ্যাঁ, আসুন দাদা, শুই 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 শুই, আসুন দাদা শুই, আসুন দাদা শুই, আসুন দাদা শুই,
কি মাল আছে? এ ছুঁড়ে মেলা দিন সয়নি। বলছি আস, কে শুবে?
আসুন দাদা শুই।
কার জানা জুত আছে?
হ্যাঁ, কে রে?
হ্যাঁ, আসুন দাদা শুই।
তুমি তুমি শুবে?
কি শুবে?
তুমি এই সব সময় খারাপ খারাপটাই ভাবে না?
কি শুবে? কেন তুই তো বলছিস আসুন দাদা শুই, আসুন দাদা শুই।
হ্যাঁ, তা নয়, আমি সুই আর সুতো বিক্রি করছি, তাই বলছি সুই সুতো কেউ নেবে কি?
কি? ও ও তাই তুই বলছো আসুন দাদা শুই, আসুন দাদা শুই।
হ্যাঁ
ও আমি মনে করছি বোধহয় আসুন দাদা শুই, কি ভাগ্য শুইনি, পরে লুবো। হ্যাঁ হ্যাঁ পরে লুবো।
হ্যাঁ, তোমার সব ধান্দা।
ওই আমার মা গো আমার মা, ওই আমি জামালকে ছাড়বো না, যত দূরে যাবে জামাল আমি সামনের গতি ছাড়বো না। ও মোর মা গো আমার মা,
আমি জামালকে ছাড়বো না। ওগো মা গো আমার মা, আমি জামালকে ছাড়বো না।
আমি হাড় খাবো মাছ খাবো, হাড় খাবো মাছ খাবো, তারপরে জামালকে ছাড়বো না।
ও গো মা গো আমার মা, আমি তোমায় ছাড়বো না। ও গো মা গো আমার
আমি তোমায় ভালো।
তুমি কি মাল বিক্রি করো?
ভালো মাল বিক্রি করি, নেবা তো?
বাবা, মাল লগত টাকা লগত ক্যাশ।
আমি কিন্তু ধারে ব্যবসা করি না।
আমি অত হারামি ছেলে লই ধারে মাল নি না।
দেখি দশ টাকাটা দাও দেখি।
হ্যাঁ পরে দেবো। কি মাল কি মাল?
আসুন দাদা হলে লাগান, আসুন দাদা হলে লাগান, আসুন দাদা হলে লাগান, হলে লাগান, হলে লাগান।
জোরহাত করে বলছি, আর এক জায়গায় লাগি ফুলি তুলিস না।
এই কেন?
ওই যে আসুন দাদা কি বললে?
আসুন দাদা হলে লাগান,
কি কি ও কি জিনিস কি জিনিস?
হলে লাগাবে।
হ্যাঁ তা কি জিনিস?
এই কি জিনিস তুমি জানো না?
হ্যাঁ না,
সবসময় খারাপ ভাববে না, কেমন?
তা তোমরাই তো বলছো।
আমি কি বলছি শোনো, আমরা তো হাটে ব্যবসা করতে এসেছি, আমি মলমের ব্যবসা করি।
কি? হ্যাঁ মলুমে দেখি বিটেশ।
হ্যাঁ, বিটেশ মলম। হ্যাঁ,
ও দেখি করো।
কি করে তাহলে শোনো, মাথায় ব্যথা হলে লাগান,
হ্যাঁ মাথায় ব্যথা, তা মাথায় ব্যথা তো ওই জায়গায় যাবে কেন?
কপালে ব্যথা হলে লাগান,
কি ঝামেলায় পড়ে গেলাম। মাথায় ব্যথা ওই জায়গায়, কপালে ব্যথা, সব সব
কোমরে ব্যথা হলে লাগান, পায়ে ব্যথা হলে লাগান।
মানে যেরো ব্যথা হবে লাগাবে। বেশ, কত লাগাবে মা?
শোনো, এখানে যতগুলো মানুষ আছে না, সবাই হলে লাগাবে।
হ্যাঁ হ্যাঁ, যে বুড়ো মানুষ সেও লাগাবে।
হ্যাঁ, সেও হলে লাগাবে।
কি ঝামেলায় পড়ে গেলাম।
আরে বাবা, মানে কপাল যদি ব্যথা করে তার জন্য বলছি যে মলম লাগাতে।
ও হইলে লাগাবে।
হ্যাঁ, মাথায় ব্যথা হলে মলম লাগাবে, নুন নুনুর বাবাও লাগাবে।
ও তাই হোক, পরে বেশ, তাহলে পরে নেবো।
নেবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে পরে পরে।
দশ টাকা দাও, বউনি করি।
दीवाना दीवाना दिल, दीवाना दीवाना दिल, दीवाना दीवाना दिल, दीवाना दीवाना दिल, दिल का हाय हाय, दिल का हाय हाय, ए आया वो गया, जाने कहाँ खो गया, दिल दिल परदेसी हो गया, दिल दिल परदेसी हो गया, काना दिल का जाना हाय।
এই মেয়েটা ভালো মাল আছে জি। কি মাল বিক্রি করো তুমি?
এই बाल कटेगा, बाल कटेगा, बाल कटेगा, बाल कटेगा, बाल कटेगा। छोटा बाल पचास रुपया, सौ रुपया। किसको काटना है आइए मेरे पास।
কি কাটেগা?
बाल कटेगा बाल,
কি কি বাল কাটো?
छोटा बाल पचास रुपया और जो बड़ा बाल है ना उसका रेट है सौ रुपया। काटना है आपको, आइए। बाल कटेगा बाल,
আর যার বাল নাই।
जिसका नहीं है उसका नहीं काटेंगे।
ও দাদা,
কি কাজ, কি কাজ করলাম গো, কাল বাল কেটে এলাম গো। শুনে আগে যদি বলতিস তাহলে কাটতাম রে।
এই
आइए आइए आइए।
এদিকে এসো, এদিকে এসো।
ও ওই তো তোমার বাল কাটা হেঁটে, বাবা কি হেঁটে রে বাপ।
হ্যাঁ,
চলো
সেটা বড় কথা নয়।
বাল থাকো, বুড়ো মানুষ হলো বাল কাটা।
हाँ जी सबको काटता है मैं।
এসো গো,
हाँ लेकर आइए, उसको भी काट देंगे।
কি হয়েছে বলো? কি হয়েছে বলো?
লাও এই লোকটার বাল কাটো। হাগো একে চিত করে ফেলাবা না উপর করি?
सुनिए
এই তুই সবসময় ভুল ভাবে কেন বলো তো?
কেন বলি বাল কাটে গা?
আরে ওটা নয়, মানে ও বিহারে থাকতে হতে বিহারি ভাষা শিখে গেছে।
তাইলে বিহারে থাকে।
হ্যাঁ, তাই বলছি কি জানো তো, বাল কাটিকা।
ও
এই যে এই মাথার উপরে এটা কি
মাথার উপরে এটা আমাদের চুল।
চুল, ওটাই বিহারে বলছে বাল।
তোবা তোবা তোবা, শ্যাম্পু দিলাম সাবান দিলাম, মাথায় উঠি বাল হয়ে বসাতে।
सुनिए,
আর শুনবো না মা, বাল বাল কাটো গা।
এই মা বললে মারবে।
आप तो बुढ़े हो गए, आपके सिर में बाल पक गया, आपका अकल नहीं है क्या?
হ্যাঁ তোর তোর খালারে তোর খালারে তো বাল ফেকেছে,
आपका घर है, घर में बाबा,
হ্যাঁ পাকিয়া হ্যাঁ।
सुनिए, आपके घर में बाल बच्चा है क्या?
আবার সেই বাল বাচ্চা,
এই এই এই, তুমি বিহারি কোনোদিন যাওনি?
আবার মুখ খিস্তি। না না না,
বিহারি কথা জানো না? বাল বাচ্চা মানে ছোট ছোট গুদি আর গুধা।
গুধিয়া গুধা কোথা পাবো রে?
ওই যে ছেলে মেয়ে, হ্যাঁ ওকে বলছে গুধা আর গুদি।
ও ছেলে আর মেয়ে। হ্যাঁ খালা বুঝতেও পারি না কি বলে গুধা গুধিয়া।
सुनिए सुनिए ना, आपका मकाम है।
আ আ।